ফুলের কথা উঠলে একটি মিষ্টি সুগন্ধ বেশি আসে আমাদের মনে, তবে সব ফুলের সুগন্ধ থাকবে এরকম কোনো কথা নেই। পৃথিবীতে এমন একটি ফুল আছে যেটার থেকে ঘ্রাণ বের হয় না, বের হয় ভয়ঙ্কর দুর্গন্ধ। কিন্তু ভয়ঙ্কর দুর্গন্ধ থাকা সত্ত্বেও হাজার হাজার মানুষ মোটা অঙ্কের টাকা খরচ করে টিকিট কেটে এই ফুল দেখতে ভিড় জমায়। শুনতে অবাক লাগলেও সত্যি যে দুর্গন্ধ বাদ দিলে এই ফুল টিকিট কেটে দেখার মতো। ক্যালিফোর্নিয়ার santiago বোটানিক্যাল গার্ডেনে রয়েছে এই বিরল প্রজাতির ফুল। এই ফুলের নাম কর্পস ফ্লাওয়ার, যার বৈজ্ঞানিক নাম এমারফোফালাস টাইটানাম, সংক্ষেপে টাইটান অ্যারাম বলা হয়। টাইটান অ্যারামের পুষ্পবিন্যাস 3 মিটার বা 10 ফিট উচ্চতায় পৌঁছাতে পারে। টাইটান অ্যারামের পাপড়ির বাইরের দিকে গাঢ় সবুজ এবং ভেতরে গাঢ় লাল বর্ণের হয়ে থাকে, যার মধ্যে একটি বড় পুষ্পদণ্ড রয়েছে। পাপড়ির লাল রং এবং পুষ্পদণ্ড এই বিভ্রান্তি তৈরি করে যে এটি একটি মাংসের টুকরো। এই ফুলের ডগায় মানুষের শরীরের মতো তাপমাত্রা থাকে, যা ফুলের গন্ধকে উদয় করতে সাহায্য করে এবং মৃতদেহ খাওয়া পোকামাকড়কে আকৃষ্ট করে বলে ধারণা করা হয়। টাইটানেরাম গাছে প্রথমবার ফুল ফুটতে সময় লাগে প্রায় 10 বছর। কিছু কিছু গাছে 10 বছরে ফুল ফুটে না, তবে একবার ফুল দেওয়ার পর থেকে 3 থেকে 4 বছর পর পর ফুল ফুটতে থাকে। সাধারণত দুপুর থেকে সন্ধ্যার মধ্যে পাপড়ি খুলতে শুরু করে এবং সারা রাত খোলা থাকে। এই সময় সবচেয়ে বেশি দুর্গন্ধ ছড়ায়, যা পচা মাংসের গন্ধের মতো। বেশিরভাগ ফুল 12 ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, তবে কিছু ফুলের পাপড়ি 24 থেকে 48 ঘন্টা খোলা থাকে। দীর্ঘ 10 বছর পর 2018 সালে ক্যালিফোর্নিয়া santiago বোটানিক্যাল গার্ডেনে ফুটেছিল এই ফুলটি, যা 48 ঘন্টা টিকেছিল। আর এই 48 ঘন্টায় প্রতিদিন 5000-এরও বেশি মানুষ টিকিট কেটে দেখতে এসেছিল এই দৈত্যাকার ফুলটি।